এখন একজন ক্রেতা কিভাবে এটার 1 কিংবা 2 কিংবা 3 নাম্বার শনাক্ত করবে? আসসালামু আলাইকুম। আপনার একজন ভদ্রলোক আসছে বিআরবি ক্যাবলের আপনার দুইটা তার নিয়ে, 2 কয়েল তার 320। আমি সেখানে বসেছিলাম আরেকটা দোকানে। তো আমি জিজ্ঞেস করলাম আপনি কি 1 নম্বর প্রোডাক্টটা আনছেন কিনা? বলছে বাবারে আমি তো 1 2 চিনি না। আমি বলছি দাম কত রাখছে? 4250 টাকা রাখছে এক কয়েল 320 বিআরবি। তো আমার সাথে আরেকজন ভদ্রলোক ছিল, তিনি ওই ব্যবসার মহাজন। ওনাকে বললাম আপনার ক্লোজকে এই ইলেকট্রিক প্রোডাক্টের ব্যবসা করে? বলছে আমার ভাতিজা আছে আরেকটা বাজারে। বলছে ফোন লাগান। তখন ভাতিজারে ফোন দিছে। তো বলছে আমি তখন বসা, বলতেছে বিআরবি 1 নম্বরটা কত টাকা? বলছে 4220 টাকা বিক্রি করতেছি এখন আমরা, কিন্তু 15% নতুন করে দাম বাড়ছে। আচ্ছা ঠিক আছে, আর 15% দাম বাড়লে এখন কত হয় আপনি হিসাব করেন। বলছে যে তাহলে 2 নম্বরটা কত? 2 নম্বর একটা আছে 3500, এর নিচে আরও 2 নম্বর আছে 3000, মানে 2 নম্বরেরও 1 নম্বর আছে। মানে ব্যাপারটা কোথায় দাঁড়াইছে আপনি জানেন হয়তোবা যে ইলেকট্রিক প্রোডাক্টের নকলের স্বর্গরাজ্য, নকল বলতে সব কিছুর স্বর্গরাজ্য আছে আমার সোনার বাংলায়। এখন ইলেকট্রিকের যে প্রোডাক্টগুলো, তার বলেন যে কোনো প্রোডাক্ট কত ইম্পর্ট্যান্ট চিন্তা করেন। এই নকলের কারণে আপনার মেরামতকৃত বিল্ডিংয়ে, বাড়িতে, ঘরে, ফ্ল্যাটে যে কোনো সময় বড় ধরনের ঝামেলা হয়ে যেতে পারে, কিন্তু সেই চিন্তা তাদের নাই। বাজারজাত করেছে যত হাই লেভেলের ব্র্যান্ডিং প্রোডাক্ট আছে, সেটা বিআরবি হতে পারে, বিজলি হতে পারে, নানান প্রোডাক্ট, এগুলোর আবার নকল বেরিয়ে গেছে। এখন আমি আবার জিজ্ঞেস করলাম পাল্টা যে এখন একজন ক্রেতা কিভাবে এটার 1 কিংবা 2 কিংবা 3 নাম্বার শনাক্ত করবে? বলছে ক্রেতার পক্ষে এটা শনাক্ত করা অনেক কঠিন। তাহলে উপায়? বলছে দোকানদার যদি আপনাকে সঠিকটা দেওয়ার চেষ্টা রাখে সততার সহিত, 2 টাকা দাম বেশি হলো কেবলই আপনি পাবেন। এছাড়া জনগণ যে চিনে নিবে এটা বড়ই মুশকিল। তো আমি আবার ওনাকে প্রশ্ন রাখলাম যে বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানির নিজস্ব শোরুম কিন্তু আছে। শোরুম বলতে তারা তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে, বিআরবিরও আছে, বিজলিরও আছে, আরও নানান যেগুলোর আছে। সেখানে গেলে তো ভেজালের কোনো সম্ভাবনা নাই। বলছে না, কিন্তু সেখানে আপনার কাছে একটু দামটা বেশি নেবে, কারণ তখন এমআরপি রেট থাকবে, ওই রেটই তারা বিক্রি করবে। দোকানের রেটে ওই রেটে ওখানে মালটা আপনার মিলবে না, দোকানে অনেক কমিশন টমিশনের ব্যাপার থাকে তো। তবে আপনার 2 টাকা বেশি গেলেও আপনি শতভাগ, কারণ কোম্পানির শোরুমে তো নকলটা ঢুকে না। এছাড়া অন্য দোকানে, সব দোকানে বিক্রি করে নকল প্রোডাক্ট না, সবাই এখনও মানুষ হয় নাই, সবাই এখনও লোভের ধান্দায় পড়ে নাই। তবে এখন আপনার জন্য মুশকিল হয়ে দাঁড়িয়েছে কে আসল প্রোডাক্ট বিক্রি করে, কে নকল প্রোডাক্ট বিক্রি করে।
এখন আমার কাছে যদি আপনি পরামর্শ চান ক্ষুদ্র নাগরিক হিসেবে, আমার কাছে কোনো পরামর্শ তো দেওয়ার সেই ক্ষমতা যোগ্যতাই অর্জন করি নেই, কারণ আমি তো চিনিই না। এটাতে আপনাকে চিনাবো যে বিআরবি এটা আসলে এটা নকল। কেবল ইলেকট্রিশিয়ান কোনো দক্ষ লোক, ব্যবসায়ী কোনো দক্ষ লোক, কোম্পানির কোনো লোক যদি বিশ্লেষণ দেয়, কেবল আপনার চিনানোর রাস্তা আছে, এছাড়া কোনো সাধারণ নাগরিক চিনায় দেওয়া খুব মুশকিল। তবে আমি আপনার ভিডিওটা করার সতর্কবার্তা হচ্ছে, ঘটনা তো একটা বেরিয়ে আসছে যে বিআরবি সহ বিভিন্ন, আমি এটাও প্রশ্ন রাখছিলাম যে প্রত্যেকটা ইলেকট্রিক প্রোডাক্টের কি এই অবস্থা, বলছে হ্যাঁ। তাই আপনি যখন কেনাকাটা করবেন, আপনার জন্য সেটা যে কোম্পানিরই তার কিনেন, যে ক্যাটাগরিরই কিনেন, দয়া করে অনুরোধ রইল একটু রিসার্চ করে বিশ্বস্ত জায়গা থেকে কথাবার্তা বলে পারলে কোম্পানির শোরুম থেকে নেওয়ার চেষ্টা করেন। এটা আমার বিনীত অনুরোধ রইল ভবিষ্যতে বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচার জন্য। না হলে তো আপনি বুঝবেনই না যে বিআরবি কোনটা 3000, কোনটা 3500, কোনটা 4200, কোনটা 4500, যেহেতু 15% এখন দাম বাড়ছে। আর যেটা দেখতেছেন এটা তো বোঝার উপায় নাই, এটা কি এক না দুই, কারণ এখানে আমরা যারা যারা কথা বলছিলাম কেউ এটা বুঝি নাই, এবং ওইখান থেকে বলে দিছে যে কাজ যতক্ষণ দোকানদার না বুঝাই দেয় সরাসরি আপনি ততক্ষণ বুঝবেন না, দোকানদার সৎ হয়ে যদি বুঝাই দেয়। তো একটু সচেতন থাকেন, এটা আমার বিনীত অনুরোধ রইল, নাহলে আপনি যে কোনো সময় ভেজালে পড়ে যাবেন। আল্লাহ হাফেজ।